হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। তো আজকে কিন্তু বাসন্তী পূজার মেলায় যাব, তার জন্য কিন্তু এই যে আমি রেডি হয়ে গেছি আর প্রিয়কে নিয়ে কিন্তু বাইরে চলে গেছে। এখন আমি যাব, তো চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে।
ফ্রেন্ডস, আমরা এখন মেলায় যাচ্ছি। দেখছেন গান বাজতেছে।
এখন আমরা কিন্তু মেলার মধ্যে ঢুকে পড়েছি। আর এই যে দেখো চারপাশে কিন্তু অনেক দোকান বসেছে, বাচ্চাদের খেলনা গাড়ি, তারপরে হাওয়াই মিঠাই, অনেক দোকান বসেছে। আর আর প্রিয়কে কিন্তু ওই যে একটা মেয়ে নিয়ে চলে গেল স্টেজের ওইখানটায় নাচ হচ্ছে সেখানে দেখতে। তো আমরা কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে রইলাম, তারপরে কিন্তু একটু মন্দিরের সামনে গেলাম ঠাকুরকে দেখতে। তারপরে ঠাকুরটাকে দেখে তারপরে চলে গেলাম স্টেজের সামনে। স্টেজের সামনে গিয়ে একটা ছোট্ট মেয়ে নাচ করছিল, সেটা একটু দেখলাম, ভালো লাগলো ছোট্ট মেয়েটার নাচ। তারপরে কিছুক্ষণ সে মেয়েটার নাচ দেখার পরে তার কিন্তু নাচটা খুবই ভালো লাগলো আমার, তার জন্য কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তারপর আর একটা মেয়ে নাচ করলো, সেই নাচটাও দেখলাম। আর এইদিকে কিন্তু প্রিয় নাচ করছে, এই যে বসে রয়েছে স্টেজের সামনে প্রিয়, সেও কিন্তু নাচ করছে। আর এদিকে কিন্তু মেয়েটা মোটামুটি ভালো লাগলো, খুব একটা ভালো লাগেনি মেয়েটাকে। ছোট মেয়েদের নাচই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগলো। কিন্তু মেলায় গিয়ে কিন্তু ভালোই আনন্দ করলাম বাসন্তী পূজার মেলায় গিয়ে। আর এখন দেখো প্রিয় কিন্তু নাচ করবে, ওই যে নাচ করছে প্রিয়, প্রিয় বসে আছে আর ও কিন্তু নাচ করছিল, তার জন্য কিন্তু দাঁড় করিয়ে নাচ করাচ্ছে। এটা খুব আনন্দ, খুব আনন্দ পেয়েছি আমি। তো ভিডিওটা একটু করে নিলাম। তারপরে কিন্তু আবার দাঁড় করিয়ে কিন্তু নাচ দেখছে ওইখানটায়। ভেবেছি একটু নাচ দেখে তারপরে গানটা আসবে, তার জন্য কিন্তু সেখানটায় ছিলাম। আর কিন্তু অনেক লোক হয়েছে মেলাতে, আর এদিকে তো আর ভয়েস দেওয়া যায় না, তার জন্য কিন্তু ভয়েসটা আমি করে দিচ্ছি। তারপরে মালতী মাসি গানে নাচ হচ্ছে, তো দেখো গানের নাচটা।
মালতী মাসি কালটি মারো শর্টকাটে কাজ সেরে, আর সোলারা ফ্যামিলি নিয়ে সুখে করে বাস। কাপড় কাচো ডিস্কো নাচো সব কটা কল খুলে, সাদা জামা নীল হয়ে যায় একই পরিহাস। এ বাড়ির হাঁড়ির খবর ও বাড়িতে পাচার করো, ঘরে ঘরে লাগাও তুমি দাওয়া নলের আগুন। সংসার সুখের হবে ভেবে তোমায় রেখেছিলাম, ফ্রিজ খুলে দেখি এখন উধাও আলু বেগুন।
মালতী মাসি গো পাচ্ছে বড় হাসি গো, এমন মাসি আমি চাইনে, এ মাসে দেব না তো মাইনে। My dear মাসি গো পাচ্ছে অট্ট হাসি গো, এমন মাসি
তুমি চাওনি তোমার থেকে কাজে আসবনি।
এই মরেছে। ও মাসি, এই ফিরে এসো। I love you.
মালতী মাসি নাচটা দেখে কিন্তু এখন আমরা বাড়িতে চলে আসবো। কিন্তু আবার দেখলাম অনেক কিন্তু বাচ্চাদের খেলনা অনেক কিছু বসেছে, এই যে গাড়িগুলো। তো একজন বলছিল প্রিয়কে উঠাতে, কিন্তু উঠালাম না, ও অনেকটা ছোট, পারবে না উঠতে, একটু বড় হোক তারপরে ওঠানো যাবে। কিন্তু আবার গোটাটা ঘুরে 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 তারপরে কিন্তু এখন আমি বাড়িতে গেলাম। এই যে যাচ্ছি বাড়ির দিকে। আর বাসন্তী যেহেতু নদীর ধারে হয়, তার জন্য কিন্তু আমি যে নদীর থেকে উঠছি উপরে রাস্তায়।
টাটা, বাই বাই, এখন আমরা বাড়ি যাচ্ছি।
এখন কিন্তু এই যে উঠে দোকানে চলে আসলাম, চাউমিনের দোকানে। চাউমিনের দোকানে কিন্তু অনেকটা ভিড় ছিল, তার জন্য কিন্তু একটু দাঁড়িয়ে থেকে চলে আসছি। আর।